বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো এই যে ময়দা নিবেন, চিনি নিবেন, লবণ নিবেন, দুধ নিবেন, তারপরে ইস্ট নিবেন, হালকা গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নেবেন। কি বানাচ্ছি? চিকেনের কলিজার বন বানাচ্ছি গাইস, মানা যায়? এখন যা মন চায় তা বানাইতে হবে, কারণ রেসিপি যে দিতে হচ্ছে আমার। তো এই যে ভালো করে ময়ান দেওয়ার পর বনটা ফুলে ওঠা পর্যন্ত, সরি ময়দাটা ফুলে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করে নিয়েছি। একটু ফুলকো হয়ে এসেছে। আমি একটা পিঁড়িতে হালকা ময়দা ছিটিয়ে ওইটাকে আস্তে আস্তে করে ফোল্ড করে আমি এখন এই পিঁড়িটার উপরে নিয়ে নেব। গাইস, এমনভাবে কাজটা করবা যাতে যে বর যে ময়দার ভিতরে যে ফ্লাফি ভাবটা সেটা যেন বের হয়ে না যায়। ওই অবস্থাতে আমাকে এটাকে ফোল্ড করে করে এখানে তুলতে হবে। তো হালকা করে আমি এটা কস করে নিয়েছি, কারণ হালকা মৃদু হাতে এটাকে একটু বেলে বেলে একটু বড় বড় করে নিয়েছি আমি। তারপরে দেখো এটাকে আমি একটা ডেক্সি ঢাকনা বলতে পারো, আমরা এটা সেনি বলি, আর তোমরা ঢাকনা বলো যাই বলো, এটা একটা ডেক্সির ঢাকনা। তো ওটার উপরে, কারণ আমার গাইস পিৎজা মোল নাই, পিজার মোল নাই, তাই আমি এটাতেই করে নিচ্ছি। সমস্যা নেই, একটাতে হলেই হয়, হলেই হবে বনটা। তো সুন্দর করে আমি এটাকে হালকা হাতে বেলে নিচ্ছি ওটার উপরে। আর একটু কাঁচাটাকে একটু গোল গোল করে রাউন্ড করে তোমরা ইয়ে করে দিবে, কারণ এটা একটু মোটা মোটা টাইপের হলে ভালো হয় আর কি। চিকন হলে বনটা একটু ফ্লাফি কম হয়, দেখতে ভালো লাগে না, খেতে টেস্ট চলে আসে তাও চলে। তো একটা ডিমের সাদা অংশ বাদে আমি একটা কুসুম নিয়ে নিয়েছি, ওটাকে একটু হালকা করে ব্রাশ করে দিব গাইস, কারণ বনের উপরের কালারটা যদি একটু অফ হোয়াইট কালার না আসে, একটু সুন্দর না লাগে, তাহলে তো খেতে ভালো লাগবে না, তাই না? তো সেজন্য আমি একটা কুসুমটাকে সুন্দর করে ব্রাশ করে দিয়েছি। আমি একদম পুরোটাই চতুর্দিকেই তোমার ব্রাশ করে দিতে হবে। তো এরপরে আমি এটাকে সুন্দর করে আলতো হাতে ব্রাশ করে নিলাম। আমি আবার ক্যামেরা ঠিক করতে যাচ্ছি, এক হাতা করতে হয় সবকিছু গায়ে, সবকিছু নিজেরই ম্যানেজ করতে হয়। তো এবার আমি দুটো মুরগির কলিজা নিয়ে নিয়েছি, ওগুলোকে আমি আগে রান্না করেছি, ওগুলোকে তারপর একটু স্লাইস করে নিয়ে একটু বড় বড় করে রেখেছি যাতে চোখে লাগে, দেখতে ভালো লাগে তাই। তো এরপরে আমি এগুলো দিয়ে দিলাম সুন্দর করে। এরপরে একটু চিলি ফ্লেক্স দিব। চিলি ফ্লেক্স মানে তোমরা এটা দোকানে পেয়ে যেতে পারো, অ্যাভেলেবেল শপে পাওয়া যায়। এটা একটা শুকনা মরিচের গুঁড়ি করা। তো আমরা করতে পারি বাসায়, কিন্তু সময়ের অভাবে করা হয়নি, তাই আমি এটা কিনেই নিয়ে ফেলেছি। তো আমার অনেকদিন চলে যাবে, একটা সমস্যা নেই। তো তোমরা এটাকে একটু করে জাস্ট দেখতে সুন্দর, কিন্তু গাইস ঝালও আছে মরিচটা, আর ফ্লেভারটাও সুন্দর। তো আর একটু ফ্লেভারের জন্য আমি একটু কালো জিরা দিয়ে দিচ্ছি, এটাও কিন্তু তোমার দেখার লুকটা সুন্দর আনবে।
সব কিছু দেওয়া শেষ, এবার ফাইনাল লুকটা এটা আসছে। দারুণ মজা হয়েছে গাইস, আপনারা করে দেখতে পারেন। আর প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন গাইস, আল্লাহ হাফেজ, দোয়া রাখবেন। এভাবে আরও নতুন নতুন আইটেম যেন আপনাদেরকে আমি দিতে পারি। তো আর বেশি বেশি করে আমাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, না হলে তো আপনাদের সাথে এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবো না। বড় বড় ইউটিউবার আপুরা আর ইউটিউব চ্যানেলকে বলতেছি, ওনারাও যেন সাপোর্ট করে। তা আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভালো।